প্রথমে জানবো, আপনি যদি মদ্যপান করাটা শুরু করেছেন কিন্তু প্রতিনিয়ত খাচ্ছেন, তাহলে একটা ছোট্ট সময়ের জন্য, শর্ট টার্মের জন্য আপনার চেঞ্জেস ঘটবে আপনার শরীরে। যেরকম আপনার কিন্তু ঘুম ঘুম ভাব থাকবে, ডায়রিয়ার সমস্যা থাকবে, কখনো মাথা যন্ত্রণা হবে, মুড সবসময় চেঞ্জ হতে থাকবে, আপনার কিন্তু বিহেভিয়ার কিন্তু চেঞ্জ হতে থাকবে। তাছাড়া আপনি কিন্তু চোখে একটা কিন্তু অদৃশ্য ভাব দেখতে পাবেন। কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার ডিসিশন সব সময় চেঞ্জ হতে থাকবে। তাছাড়া আপনার কিন্তু এই সমস্যা হবে বমি বমি ভাব, বা কখনো আপনি বমি করছেন, কখনো কখনো কিন্তু আপনার মেমোরি লস পর্যন্ত হতে পারে। আপনি যদি মাত্রার অতিরিক্ত মদ্যপান করে থাকেন, আপনার কথাবার্তার মধ্যেও চেঞ্জ ঘটবে। যেরকম আপনার কথাবার্তাগুলো কিন্তু স্লো হয়ে যাবে, কথাবার্তার মধ্যেও কিন্তু স্পষ্ট ভাব থাকবে না, অস্পষ্ট ভাব চলে আসবে। তো এইসব যদি চেঞ্জ হতে থাকে তাহলে আপনি কেন মদ্যপান করবেন? এখন জানবো দ্বিতীয় কারণ, আপনি যদি লং টাইমের জন্য কিন্তু মদ্যপান করছেন, দীর্ঘদিন ধরে খাচ্ছেন, তাহলে আপনার ফিজিক্যালি ইন্টারনালি কি কি সমস্যা চলেছে। প্রথম সমস্যা আসতে চলেছে ডাইজেস্টিভ এবং এন্ডোক্রাইন গ্ল্যান্ডের সমস্যা। আপনি প্রতিদিন প্রতিনিয়ত অনেক দিন ধরে কিন্তু মদ্যপান করছেন, তাহলে কিন্তু আপনার কিন্তু অগ্নাশয়ে একটা ইনফ্লামেশন চলে আসবে। ধীরে ধীরে অগ্নাশয় কিন্তু খারাপ হতে চলেছে। আর অগ্নাশয় যদি খারাপ হয় সেখানে কিন্তু আপনার প্যানক্রিয়াটাইটিসের সমস্যাটা কিন্তু চলে আসবে। কেন বলুন তো? প্যানক্রিয়াস থেকে কিন্তু একটা ডাইজেস্টিভ এনজাইম কিন্তু রিলিজ করে, যেই এনজাইমটা কিন্তু ক্ষতিকর খুবই শরীরের জন্য, যেটার জন্য কিন্তু আপনার অ্যাবডোমিনাল পেইন হতে পারে, মানে হচ্ছে পেটের যন্ত্রণা, শরীরের ভেতর কিন্তু কমপ্লিকেশন কিন্তু আসতে চলেছে। দ্বিতীয় নম্বরে আসবো ইনফ্লামেটরি ড্যামেজ। লিভারের কাজ হচ্ছে আপনার শরীর থেকে হার্মফুল সাবস্টেন্স থাকে, সেগুলোও কিন্তু শরীর থেকে বের করে দেওয়ার কাজ হচ্ছে লিভারের কাজ। আপনি যদি প্রত্যেক দিন কন্টিনিউ ভাবে যদি মদ্যপান করছেন তাহলে আপনার লিভার আস্তে আস্তে করে কিন্তু কাজ করা বন্ধ করে দেবে, মানে হচ্ছে লিভারের কাজ প্রপারলি হচ্ছে না, তাহলে কিন্তু আপনার লিভার সিরোসিসেও পরিণত হয়ে যাবে। কেন বলুন তো? শরীরের মধ্যে টক্সিনগুলো এবং হার্মফুল সাবস্টেন্সগুলো কিন্তু লিভারের ওপর প্রেশার ক্রিয়েট করবে এবং শরীরগুলো হার্মফুল হয়ে যাবে। তো ইনফ্লামেশন, প্রদাহটা কিন্তু আস্তে আস্তে করে বাড়তে থাকবে। এর কারণ হচ্ছে liver cirrhosis. Liver cirrhosis হওয়ার পরও আপনি কন্টিনিউ তাও মদ্যপান করছেন, তার পরিণতি হবে পার্মানেন্টলি ভাবে লিভার কিন্তু ড্যামেজ হয়ে যাবে। এরপরেও আপনি ভাবছেন মদ্যপান করবেন। তিন নম্বর কারণে আসি, সুগারের লেভেলটা কিন্তু কন্ট্রোলে আনতে পারবেন না। কেন বলুন তো? অগ্নাশয় প্রপারলি কাজ করছে না, লিভারের ফাংশনও প্রপারলি হচ্ছে না, তার মানে হচ্ছে pancreatitis, liver and liver disease. এই দুটো সমতা যদি না আসে, কখনো আপনি হাইপোগ্লাইসেমিয়াতে ভুগতে থাকবেন, কখনো আপনি হাইপারগ্লাইসেমিয়াতে ভুগতে থাকবেন। মানে হচ্ছে কখনো সুগার ফল্ট হচ্ছে, কখনো আপনার সুগার আবার হাই হচ্ছে। যদি ব্যালেন্স না থাকে তাহলে আপনি তো পুরোপুরি ডায়াবেটিক পেশেন্টই হয়ে যাবেন। আর ডায়াবেটিক আসা মানে শরীরে বিভিন্ন রকম রোগের সমস্যা কিন্তু আপনার শরীরে কিন্তু বাসা বাঁধতে পারে।
তাছাড়াও মদ্যপান যদি আপনি রেগুলার করে থাকেন তাহলে কিন্তু আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর কিন্তু প্রভাব পড়বে, মানে হচ্ছে ব্রেন ড্যামেজ হওয়ারও সম্ভাবনা থাকবে। সেক্সুয়াল হেলথের উপরও কিন্তু প্রভাব পড়বে। তাছাড়াও কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপর প্রভাব পড়বে। খাবার যদি প্রপারলি হজম না হয়, খাবার যদি হজম না হয় তাহলে কিন্তু আপনি ম্যালনিউট্রিশনেও ভুগতে শুরু করবেন। গ্যাস, ব্লোটিং হওয়ারও চান্সেস থাকবে এবং অ্যানিমিয়া হওয়ারও চান্সেস থাকবে। তাছাড়াও আপনার পরিণতিও হতে পারে আলসারে। আপনি যদি রেগুলার মদ্যপান করছেন আপনার কিন্তু সার্কুলেটিং সিস্টেমের ওপর কিন্তু প্রভাব পড়বে। High blood pressure, irregular heartbeat, blood pumping করতে কিন্তু অসুবিধে হবে, স্ট্রোক আসবে, heart failure, heart disease, heart attack, বিভিন্ন রকম কিন্তু সমস্যা আসতে চলেছে। তাহলে এখনো কি ভাবছেন আপনি মদ্যপান করবেন? আপনার জীবন, আপনার ভাবনা, আপনার ফ্যামিলি। আর যদি ফ্যামিলিকে ভালো রাখতে চান আপনাকে কিন্তু নিজেকে সুস্থ রাখতে হবে। ভিডিওটা কিন্তু কেমন লাগলো জানাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন এবং সবাইকে কিন্তু ভালো রাখবেন। নমস্কার।